আজকে অক্ষয় তৃতীয়ার গুরুত্বপূর্ণ ১৪টি বিষয় নিয়ে আলোচনা করব। অক্ষয় তৃতীয়ার দিন কি কি করা হয়েছিল, অক্ষয় তৃতীয়ার দিন কি করা উচিত আমাদের, অক্ষয় তৃতীয়ার দিনকে কেন শুভ বলা হয়, এই সব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আপনারা যদি এইসব জানতে চান তাহলে ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখ। হরে কৃষ্ণা, আমি সুদেবী সেবাময়ী দেবীদাসী। এরকম নতুন নতুন ভক্তিমূলক ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। তো চলুন দেরি কিসের, শুরু করা যাক। ১. চন্দনযাত্রা আরম্ভ হয়েছিল। ২ নম্বর, ব্রহ্মার সৃষ্টি রচনার কাজ শুরু হয়েছিল। ৩ নম্বর, দেবী অন্নপূর্ণার আবির্ভাব। ৪ নম্বর, গঙ্গা দেবীর মর্ত্যে আগমন হয়েছিল। ৫ নম্বর, দ্বারকার কৃষ্ণ সুদামার মিলন হয়েছিল। ৬ নম্বর, মহর্ষি ব্যাসদেবের মহাভারত রচনা শুরু করেছিলেন। ৭ নম্বর, ভগবান পরশুরামের আবির্ভাব তিথি এই দিনেই ছিল। ৮ নম্বর, কুবেরের ধনপ্রাপ্তি ও পদলাভ হয়েছিল। ৯ নম্বর, সূর্যদেবের কাছে দ্রৌপদীর অক্ষয় পাত্র লাভ হয়েছিল। ১০ নম্বর, জগন্নাথ পুরীতে রথ তৈরির কাজ আরম্ভ হয়েছিল। প্রতি বছর এই দিন থেকে জগন্নাথ পুরীতে রথ তৈরির কাজ শুরু হয়। ১১ নম্বর, ঝাঁসিতে ছিল প্রভুপাদের প্রথম সংস্থান the league of devotee প্রতিষ্ঠিত হয়েছিল। ১২ নম্বর, বৃন্দাবনে বাঁকে বিহারীজির চরণ দর্শন হয়েছিল। ১৩ নম্বর, বদ্রীনাথ, গঙ্গোত্রী ও যমুনোত্রীর মন্দিরের তীর্থযাত্রীদের জন্য খুলে দেওয়া হয়েছিল। লাস্ট ১৪ নম্বর, এই দিনে পবিত্র যবের উৎপত্তি হয়েছিল। অক্ষয় তৃতীয়া একটা খুবই অত্যন্ত শুভ দিন। এই দিনে যে কোনো কাজ যেটাই করবেন না কেন সেটাই আপনার অক্ষয় হয়ে থাকবে। তাই জন্য এই দিনে খুব ভালো কাজ করতে হয়, দান ধ্যান এইসব করতে হয়। তো আপনারা সবাই আজকের দিনে যে কোনো ভালো কাজ করবেন যেটা আপনাদের অক্ষয় হয়ে থেকে যাবে। হরে কৃষ্ণা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।